সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে হাজির হলাম আজকের এই ভিডিওতে। তো আমরা প্রথমেই বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে bteb.gov.bd, এখানে আসলে আমরা নোটিশ বোর্ড থেকে প্রথমেই যে নোটিশটি সেটি একটু আমরা দেখে নেই। অর্থাৎ আমাদের যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল 22/7/2025 তারিখে এইচএসসি বিএমটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর, সেই পরীক্ষাটি কিন্তু স্থগিত করা হয়েছে এবং এই স্থগিত পরীক্ষার যে তারিখ সেটিও কিন্তু পরবর্তীতে জানানো হবে। তো আপনারা সকল প্রকার আপডেট পেতে, এইচএসসি বিএমটি পরীক্ষার আপডেট পেতে অবশ্যই বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে bteb.gov.bd, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।